আরজিকর হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় তোলপাড় গোটা রাজ্য। এই মুহূর্তে নির্যাতিতার বাবার অভিযোগ, সরকার প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে। এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে বোঝাপড়া করে নিম্ন আদালতে দ্রুত ট্রায়াল শুরু করে দিয়ে শেষও করে ফেলেছে। তিনি বলেন, এসব করে আন্দোলনকে বাঁকা পথে চালিত করার চেষ্টা চলছে বলেই মনে হয়। তাদের মেয়ের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিচারের জন্য সকলকে রাস্তায় নেমে আন্দোলন জারি রাখার সংকল্প নিতে হবে নতুন বছরেও। মঙ্গলবার বর্ষবরণ রাতে ধর্মতলার অবস্থান মঞ্চ থেকে এই আবেদনই রাখলেন আরজিকরের তরুণী চিকিৎসক পড়ুয়ার মা বাবা। একই সঙ্গে ক্ষোভ প্রকাশ করলেন সরকারের বিরুদ্ধেও। নির্যাতিতার বাবা বললেন, সরকারের বিরোধিতা না করলে বিচার ছিনিয়ে আনা সম্ভব নয়। এই ঘটনার কেটে গেছে সাড়ে চার মাসেরও বেশি সময়। ক্যালেন্ডারে পাল্টে গেছে একটা বছর, কিন্তু আরজিকরের নিহত চিকিৎসকের পরিবারের দাবি, তারা এখনও শুরুর জায়গাতেই পড়ে রয়েছেন। নির্যাতিতার সুবিচার এখনও মিলল না। যে প্রশ্নগুলো ঘিরে ধোঁয়াশা, তার কোনো সদুত্তর এখনও তাদের কাছে নেই। সাড়ে চার মাস কেটে গেলেও এখনও দাবি আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের বাবা মায়ের। এদিন ফের CBI এর ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন তারা। বিচার এখনও মিলল না, যে প্রশ্নগুলো ঘিরে ধোঁয়াশা, তারও কোনো সদুত্তর এখনও তাদের কাছে নেই। নিহত চিকিৎসকের মা বলেন, হাসপাতালের ভিতরের ঘটনা। মুখ্যমন্ত্রী যেদিন আমাদের বাড়িতে এসেছিলেন সেদিনও বলেছিলাম, বাইরে থেকে কেউ এসে করে যাবে আর ভিতরের কেউ জানবে না, এটা হতে পারে না। এতে নির্যাতিতার মার অভিযোগ, এতে শুধুমাত্র সঞ্জয় অভিযুক্ত নয়, ভিতরের কেউ আরও অভিযুক্ত রয়েছে। এছাড়াও এ কাজ ওর পক্ষে করা সম্ভব না, এটা একদম পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে। আমার মেয়েকে খুন করা হয়েছে। আরজি করে এতগুলো মর্গ রয়েছে, এত তাড়াতাড়ি কেন পোস্টমর্টেম এরকম একটা সিরিয়াস কেসে? সম্প্রতি বিয়াল্লিশটি প্রশ্ন তুলে নতুন করে তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন নিহত চিকিৎসকের মা বাবা। এদিন সকলের উপস্থিতিতে আরজিকর হাসপাতালে নির্যাতিতার আবক্ষ মূর্তির সামনে শপথ বাক্য পাঠ করেন চিকিৎসকরা। এদিন দুপাতার একটি শপথ বাক্য পাঠ করেন আরজিকর হাসপাতালে নার্স সুচিস্মিতা মজুমদার। তার সঙ্গে গলা মিলিয়ে শেষ দু লাইন বলে ন্যায় বিচারের জন্য আন্দোলনের শপথ নেন উপস্থিত হওয়া চিকিৎসক, নার্স থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। কর্মসূচি প্রসঙ্গে মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক চিকিৎসক বিপ্লব চন্দ্র বলেন, এই শপথ গ্রহণের মানে নিজের কাছেও অঙ্গীকারবদ্ধ হওয়া, যাতে আমরা ন্যায় বিচার পাওয়া পর্যন্ত আন্দোলনেই থাকি। এর পাশাপাশি দু হাজার পঁচিশ সালে যাতে এই ধরনের আর ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করাও আমাদের অঙ্গীকার। এদিনের শপথ গ্রহণ কর্মসূচির পর আরজিকর হাসপাতাল ক্যাম্পাসে একটি মোমবাতি মিছিল করা হয়। এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টও।
জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, বিচার ব্যবস্থার প্রতি একটি অনাস্থা তৈরি হয়েছে, তাই সিনিয়র চিকিৎসকদের এই কর্মসূচিতে আমরা যোগ দিয়েছি। এর আগে বিভিন্ন সময়ে লালবাজার অভিযান থেকে শুরু করে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম আমরা। সবকটি কর্মসূচির একটি নির্দিষ্ট প্রেক্ষাপট ছিল। এখন পরিস্থিতি কিন্তু আলাদা। আগামী দিনে কী কর্মসূচি পালন করা হবে তা সময় মতো জানিয়ে দেওয়া হবে। সূত্রের খবর অনুযায়ী আগামী নয় জানুয়ারি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাকে একটি মিছিল হতে পারে। তারপর শ্যামবাজারে রাতভর অবস্থানে ডাক দিতে পারেন জুনিয়র চিকিৎসকরা। সব মিলিয়ে নতুন বছরে আবারও আন্দোলনের ধার বাড়াতে চাইছেন চিকিৎসকরা। বছরের শেষ দিনে আরও একবার রাত দখলের ডাক দেওয়া হয়েছিল আন্দোলনকারীদের তরফে। কর্মসূচিতে অংশ নিয়ে নির্যাতিতার পরিবার জানায়, তারা মনে করে সরকারের বিরোধিতা করে বিচার মিলবে। এই প্রথম নয়, এর আগেও একাধিকবার নির্যাতিতার পরিবারের তরফে বলা হয়েছে, আন্দোলন বন্ধ হলে বিচার পাওয়ার আশাও বন্ধ হয়ে যাবে, তাই আন্দোলন চালিয়ে যেতেই হবে। আর এবার অবশেষে ফের আন্দোলনে জোয়ার আনার কথা বললেন জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকরাও। অ্যাকচুয়ালি আরজিকর কাণ্ডে CBI তদন্তে অনাস্থা প্রকাশ করেছিলেন নির্যাতিতার পরিবার। তাই কলকাতা হাইকোর্টের পর এবার Supreme court এ নির্যাতিতার পরিবার। সূত্রের খবর, আজ শুক্রবার শীর্ষ আদালতে দৃষ্টি আকর্ষণ করতে পারেন তারা। আসলে কলকাতা হাইকোর্টের নির্দেশে যখন আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের তদন্ত করছে CBI, তখন শতপ্রণোদিত মামলা দায়ের করেছেন Supreme court ও। শীর্ষ আদালতের নজরদারিতেই চলছে তদন্ত, কিন্তু CBI তদন্তে অসন্তুষ্ট নির্যাতিতার মা বাবা। নতুন করে তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন তারা, কিন্তু সেই মামলাটি এখনও পর্যন্ত গ্রহণ করেননি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গল বেঞ্চ। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের পর্যবেক্ষণ, হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নজরদারিতে তদন্ত চলছে কিনা তা আগে জানা প্রয়োজন। যদি প্রধান বিচারপতির বেঞ্চের নজরদারিতে তদন্ত চলে, সেক্ষেত্রে সিঙ্গল বেঞ্চ মামলাটি শুনতে পারে না। এই মামলার পরবর্তী শুনানি আগামী পনেরোই জানুয়ারি। সেদিনই মামলাটি গ্রহণ করা নিয়ে অবস্থান স্পষ্ট করবে সিঙ্গল বেঞ্চ। ওই পরিস্থিতিতেই Supreme court এর দ্বারস্থ হতে চলেছেন আরজিকরের নির্যাতিতার পরিবার। এই মামলার জল পরবর্তীতে কোন দিকে গড়ায় এখন সেটাই হচ্ছে দেখার, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।